তুই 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 আয় তুই তুই তুই। কই গেলি রে প্রাণের বন্ধু, আমি তোর অপেক্ষায় রই। কই গেলি রে প্রাণের বন্ধু, আমি তোর অপেক্ষায় রই। আয় তুই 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 তুই, আয় তুই তুই তুই, আয় তুই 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 তুই, আয় তুই তুই তুই। তোর লাগিয়া মনটায় আমার করতাছে হইচই, তোর লাগিয়া মনটায় আমার করতাছে হইচই। তোরে আমি খাওয়াইমু মিষ্টি কলা দই, তোরে আমি খাওয়াইমু মিষ্টি কলা দই। আয় তুই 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 তুই, আয় তুই তুই তুই, আয় তুই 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 তুই, আয় তুই তুই।